চ্যানেল এবং পেজের নতুন আরও একটি শিডিউল ভিডিও নিয়ে হাজির হয়েছে আজ সদরঘাট থেকে। তা যে সকল নৌযানগুলো ঢাকা থেকে নিজস্ব গন্তব্যে ছেড়ে যাবে সেই সকল নৌযানগুলো টাইম শিডিউলটি একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করব। প্রথমেই রয়েছে এমভি প্রিন্স কামাল ১, এটি পেয়ে যাবেন সন্ধ্যা ৭টায় ঢাকা থেকে সরাসরি বগা পটুয়াখালীর উদ্দেশ্যে এবং একটি নৌযান ছেড়ে যাবে। আর বগা পটুয়াখালী গলাচিপা রুটটি কিন্তু বর্তমান এখন পর্যন্ত কিন্তু বন্ধ রয়েছে। তো যদি চালু হওয়ার সম্ভাবনা থাকে তাহলে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এবং তার পরবর্তী ট্রিপগুলো রয়েছে ঢাকা থেকে বরিশালের। আজকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে কিন্তু এমভি শুভরাজ ৯ এবং সম্ভবত এমভি সুরভি ৭। দুটি নৌযান ছেড়ে যাবে আজকে বরিশালের উদ্দেশ্যে। প্রিন্স আলা ১০ ঘাট প্লেজে রয়েছে। আর নৌযানটি পরিষ্কার চলতেছে ভিতরে, সম্ভবত আজকে ঢাকা থেকে আসলো, বরিশাল থেকে আসলো ঢাকায়। আর রয়েছে এমভি ফারহান সাদ আজকে সরাসরি ঝালকাঠির উদ্দেশ্যে ছেড়ে যাবে ঢাকা থেকে ৮টা ১৫ মিনিটে। আর যাত্রাপথে কিন্তু ফতুল্লা, চাঁদপুর, চরমোনাই, দপদপে, নলছিটি, বরিশাল এই ঘাটগুলো ভায়াঘাট ধরবে। আর বরিশালের নৌযানগুলো ঢাকা থেকে ছেড়ে যাবে কিন্তু রাত্র ৯টার পরপর। এমভি অভিযান ৩ রয়েছে আজকে মুলাদির উদ্দেশ্যে রাত্র ৮টা ৩০ মিনিট এবং রয়েছে সম্রাট ২ রাত্র ৯টা ৩০ মিনিট ছেড়ে যাবে ভাসানচরের উদ্দেশ্যে। রয়েছে আজকে পূবালী ১ ঢাকা থেকে বরগুনার উদ্দেশ্যে ছেড়ে যাবে নৌযানটি ঠিক সন্ধ্যা ৬টায়। আর বেতুয়ার নৌযান দুটি রয়েছে ঘাট প্লেজে আজকে, এমভি কর্ণফুলী ১২ এবং কর্ণফুলী ১৩। ফার্স্ট ট্রিপ ছেড়ে যাবে কিন্তু রাত্র ৮টায় এবং সেকেন্ড ট্রিপ যাবে ৮টা ২০ মিনিটে। এবং পরবর্তী ট্রিপ রয়েছে ঢাকা থেকে মনপুরা হাতিয়া। মনপুরা হাতিয়া নৌযানগুলো সন্ধ্যা ৬টার মধ্যে কিন্তু ঢাকা সদরঘাট ত্যাগ করে। আজকে ফারহান ৮ রয়েছে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে এবং নৌযানটি যাত্রাপথে কিন্তু কালীগঞ্জ, ইলিশা, দৌলতখাঁ, হাকিমুদ্দিন, তজুমুদ্দিন ঘাট করবে। আর তার পাশাপাশি আজকে ফারহান ৩কে দেখতে পাচ্ছি।
দুটি নৌযান আজকে ছেড়ে যাবে হাতিয়ার উদ্দেশ্যে। এবং রয়েছে এমবি ইগল পাস ঢাকা থেকে কালাইয়ের উদ্দেশ্যে সন্ধ্যা 6টা 30 মিনিটে। রয়েছে এমবি প্রিন্স আলাদ চাঁদ চরমন্তাজের উদ্দেশ্যে ছেড়ে যাবে নৌযানটি ঠিক সন্ধ্যা 6টা 45 মিনিটে। আর পাশাপাশি রয়েছে আজকে গ্লোরি অফ শ্রীনগর 8, নৌযানটি লালমোহনের উদ্দেশ্যে যাত্রা করবে সন্ধ্যা 7টা 15 মিনিটে। এমবি রাসেল পাস রয়েছে ঢাকা থেকে বোরহানউদ্দিনের উদ্দেশ্যে সন্ধ্যা 7টায়। এবং তার পাশে রয়েছে বোলাখাঘাটের উদ্দেশ্যে এমবি কর্ণফুলী 10 আজকে রাত্র 8টা 45 মিনিট ছেড়ে যাবে নৌযানটি। এবং নিউ সাব্বির 2 রয়েছে আজকে ধুলিয়া 1-এর ব্যানারে ঘোষেরহাটের উদ্দেশ্যে সন্ধ্যা 6টা 30 মিনিটে। আর রয়েছে জাকির সম্রাট 3, যে কোনো একটি নৌযান ছেড়ে যাবে আজকে, তো সম্ভবত নিউ সাব্বির 2 ছেড়ে যাওয়ার কথা রয়েছে। জাকির সম্রাট 3 ঘাট প্লেজে রয়েছে, দেখা যাক, নৌযানটি মনে হয় সম্ভবত ছেড়ে যাবে না। এবং এমবি সাত্তার খান 1 রয়েছে ঢাকাতে খেপুপাড়ার উদ্দেশ্যে আজকে জামাল 8-এর প্রক্সি টিপ নিয়ে ছেড়ে যাবে সন্ধ্যা 6টায়। ঢাকা থেকে ইলিশার উদ্দেশ্যে দুপুর 2টায় আজকে ছেড়ে যাবে এমবি আল ওয়ালিদ 4 এই নৌযানটি। এবং তার আগের ট্রিপ রয়েছে সকাল 11টা 45 মিনিটে এমবি ফারহান 9, আর এটি ছেড়ে যাবে কিন্তু রাত্রে সকাল 11টা 45 মিনিটে। পরবর্তী ট্রিপ পেয়ে যাবেন বিকাল 4টায় কর্ণফুলী অথবা সম্পদ, যে কোনো একটি নৌযান। এবং পরবর্তী ট্রিপ রাত্র 10টায় একটি ট্রিপ পেয়ে যাবেন ঢাকা থেকে ইলিশার উদ্দেশ্যে রাজারহাট বি অথবা কর্ণফুলী সিরিজের একটি নৌযান। আর চাঁদপুরের উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে কিন্তু এমবি বোগদাদিয়া 6। বোগদাদিয়া 6 নৌযানটি কিন্তু হাটুরিয়া পর্যন্ত যাবে, 10টা 25 মিনিট ছেড়ে গেল। আর পরবর্তী ট্রিপ রয়েছে 11টা 45 মিনিটে এমবি ইমাম হাসান 2, 11টার ট্রিপটি বন্ধ রয়েছে বর্তমানে। তো এই ছিল আজকে শিডিউল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যদি পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।